যে গরম পড়ছে দুপুরবেলা বাথরুমই করা যায় না, তা বাথরুমে বসা একটা এসি লাগাইতে হবে বাড়িতে, যেমন না শান্তিতে বসা বাথরুম করা যায়। প্রকৃতির কত হাওয়া দেখো তো, কতই না ভালো লাগে প্রকৃতিতে বসা বাথরুম করতে। এখানে বসে যদি বাথরুমটা করি কতই না সুন্দর হবে। আর প্রকৃতিতে হাগা হাগা কত আরাম লাগে, যারা হাগে তারা বলতে পারে। এখন আমি হাগা করবো, দেখা যাক হাগাটা যদি শুদ্ধভাবে হওয়া যায় তাহলে বোঝা যাবে। আরে ছেড়ে তো ফোন দিতে হইব। হ্যালো, আরে সেটি
নাম পিয়া, মায়ের নাম পিয়া, মায়ের নাম পিয়া।
রাইকুল স্যারের বিয়া, রাইকুল স্যারের বিয়া, রাইকুল স্যারের বিয়া।
থাম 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 থাম, এখনো আমার বিয়া হয় নাই, আমি মায়া দেখতাম আইছি। স্যার মাইনটা বিয়া করে শীতের দিন, আপনি কি লেগে গরমের দিন বিয়া করে?
এমনি যে হিট, বিয়ের পরে আরো দিবেন হিট।
গরমে গরমে তো আগুন লেগে যায়। উল্টো উল্টো কথা লাগি তো আমার জীবনে কিছু হইলো না। একদম তোরা মুখ বন্ধ রাখবি। আমি জানি আমার বিয়ে করাটা কতটা জরুরি। এত বয়স হয়ে গেছে কি আমার সাথে কোনো টেনি নেই, আমার জীবনে হবে নাই রে। যেসব পোলা বাইন আমার আগে ন্যাংটা হয়ে ঘুরতো, সেই সব পোলা বাইন এখন বউটা লয়ে ঘুরে। পোলা বাইন সকালবেলা উঠটা তারা ফুটুটে বউয়ের চেহারাটা দেয়, আমি দেখি তোর মতন কুত্তা চেহারা।
জামাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম শ্বশুর আব্বা।
ওয়ালাইকুম আসসালাম। কোন সময় আছেন আপনি?
প্রায় বিশ মিনিট এসে বয়ে লিখছি।
ও তাহলে ওরা কারা?
ওরা আমার দয়া সে আমার প্রিয়।
তোমার সাথে দিলে আপনার বন্ধু। কেমন অবস্থা চলতেছে আপনারা?
না আলহামদুলিল্লাহ আছি কোনো মতন, খালি বিয়াটাই কোথায়।
সমস্যা না, পাতিতে লইছি, চিন্তা করেন না। কেমন আছে বাবাজিরা? মুরব্বীদের সাথে ভালো ব্যবহার করতে জানো না তোমরা?
হ্যাঁ অভিজিৎ, তোরা কি শুরু করলি? উনি একটা মুরব্বী মানুষ, কিছু প্রশ্ন করছে তোরে, তোরা কি উত্তর দিতে পারলি না? তোরা কি আমার মানিজ্য মাইরা লাগবে নাকি? দেন এসিপি স্যার, আপনি এটা কি করলেন? আপনার মুখটা ফুটকি।
স্যার আপনি তো না করছেন আপনি কথা না বলতে, আমরা আবার এক কথার মানুষ।
বাবারা তোমরা ঝগড়া করো না, বেশি ঝগড়া হয়ে গেছে। ও দেখতেছো নাকি পাইজামি করতে আসছো তোমরা? আচ্ছা ভাই, আমি মিষ্টি লয়ে এসেছি বাজার থেকে, মিষ্টি খাই আপনারা দেন কেমন করে দেন এসি স্যার, দেন দয়া স্যার, খায় দেখেন। আর আমার নতুন নতুন একটা গাছ একটা ফল ধরছে, ফলটা আপনার লাগা লইতে আসতে হবে। আপনি বাইক নিলে নিতে পারেন, খাইলে লেগে খাই দেখতে পারেন। আমার বিয়ে খাইতো না, মানে আপনারা জানেন, আপনারা দিলাম, আপনার নাকি
এ এখানে খাইতে পারবো না, এটা বাড়িতে নিয়ে যাই, পরে আমার বাতিজা ভাই বাদার আছে, ওরা খাইবো না।
কেন ওরা কিনে দিতে পারো না? ওখানে আমরা সবাই মিলে ওই দয়া স্যার আছে, অভিজিৎ স্যার আছে, তারা নিয়ে খামু। আর একা একা নিয়ে খাইলে তো ভালো হবে না।
না থাক, মানে আপনি এত আশা করে দিচ্ছেন, এটা যদি আমি বাড়িতে না নিয়ে ওরা বলবো তো নানান কথা বলবো আর কি, মানে যে এ অত বড় কাঠল, মিষ্টি কাঠল তোর শ্বশুর বাড়ি থেকে দিছে, এটা তোরা খায়া ফেলছিস এখানে বসে, এখন আপনারা তো একটা খোঁজ দিতে পারতি, তাই না?
ও তাহলে তোমার আম্মা হইব নাকি? ঠিক আছে, তাহলে আমার কোনো সমস্যা নাই, তাহলে তোমার আম্মার জন্য নিয়ে যেতে পারো, সমস্যা নাই, আমার সমস্যা নাই। এখন তো আমার বাড়িতে গাড়ি নাই, তোমার বাড়ির গাড়ি আছে না, গাড়িটা নিয়ে নিতে পারবা?
আমার গাড়ি না, প্রাইভেট কার, এরোপ্লেন। আবার
তাহলে তো আর সমস্যা নাই, আমার দিদাকে আমি দিয়ে দিতে পারবো তোমারে, আর কোনো সমস্যা নাই। এখন তুমি নিয়ে নাও, সবকিছু নিয়ে নিয়ে যাইবা, হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে। কিরে, তোর বাবিরা তুইলা নিয়ে যেতে পারবি না?
আরে এখন তো বলি না, ভাবিটা তো পরে নিতে হইব, এখন নিতে বলছি এটা।
না।
তুমি আবার ওর কি মারো, চোখ মারো কেন? এখন
হবু বউয়ের সাথে কানেকশনটা একটু this test করতেছি।
কানেকশন তো বিয়ের পরে কানেকশন দিতে হয়, জানো না কেন? তোমার বাবারে বলে দিও, হ্যাঁ তুমি বলে দিও বাড়িতে যায় কোন সময় কানেকশন দিতে হয়,
সমস্যা নাই, আমি ডিসাইড করে পড়ছি, অনেক কাইলা হোক দইলা হোক, আমার এক বউ চাই।
সমস্যা নাই। আমার দিদা এই কালার, এই কালার বুঝছেন, এই কালারে দিই আমার।
সমস্যা নাই, এই কাইলা রইলো, তোর বাবিদেরকে তোরা সম্মান করতে পারবি না?
হ্যাঁ অবশ্যই।
কালো আর ধুলা।
আমরা জায়গা, হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কে যান, সাবধানে যান কিলাম, আর তুমিও সাবধানে যাও।
আচ্ছা আচ্ছা,
তোরা তো এই দুইটা এটা লয়ে আট।
স্যার বাড়ি।
গাড়িটা তো বাড়ি কেন, গাড়ি নিয়ে আন।
চার্জ দিয়ে কি তেল করে।